কারো যোগ্যতা সম্পর্কে ধারণা করার জন্য অ্যাটলিস্ট নিজের ভেতরেও কিন্তু সামান্যতম যোগ্যতা থাকতে হয়। কারণ আমি যেমন, আমার ভেতরটা যেমন, আমার চিন্তা ধারণা ধ্যান যেমন, আমি কিন্তু অন্য আরেকটা লোককে ঠিক ওইভাবেই মানে চিন্তা করব, চিনব, জানবো, তার সম্পর্কে ধারণা করব। তো যাই হোক, সবার সম্পর্কে সব ধারণা সবসময় সঠিক হয় না। মানুষকে মানুষ বাহির থেকে দেখে সব কিছু মানে ধারণা করতে পারে না, তার সাথে চলতে হয়, কথা বলতে হয়, সময় কাটাতে হয়, তারপরে একটা ধারণা আসে। তো যাই হোক, আমার নিজের গাছের থেকে আমি করলা পেরে নিলাম। করলাগুলো গাছেই ছিল, দেখতে ভালো লাগছিল, এই জন্য ছেঁড়া হয়নি। তো এখন দেখি পেকে পেকে যাচ্ছে, তাই ছিঁড়ে নিয়ে আসলাম। শখের বসে রান্না করব। গাছ তো আমি নিজে লাগাইনি, করলা গাছ হয়েছিল এই যে সবজি কাটার ময়লা দিয়ে গাছের গোড়ায়, সেখান থেকে। তো আর হচ্ছে আজকে রান্না করব পাট শাক। পাট শাকের এই নরম আগাটা আমি ফেলে দিই না, এটা সহ নিয়ে নেই, কারণ এটা সেদ্ধ হয়ে খুব নরম হয়ে যায়। তো পাট শাক বেছে নেওয়ার পরে আমি এই যে আমার নিজের গাছের করলা কেটে নিলাম। তো এটা কিন্তু খুবই একটা আনন্দের বিষয়, নিজের হাতে করা একটা করলা কেন, তিতা করলা কেন, মানে একটা মরিচ হলেও খুব আনন্দের বিষয়। তো আলু দিয়ে ভাজি করেছি, খেতে কিন্তু ভালোই লেগেছে। একটু তেল বেশি দিয়ে এটাকে সব সময় যেমন ভাজি করি, ভাজা ভাজা করে করব ভাজিটা। আর অন্য চুলায় হচ্ছে পাট শাক বাগার দিতে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে পাট শাকটা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ আরও অনেক পাট শাক আছে, সবগুলো একসাথে দিতে গেলে নাড়তে সমস্যা হবে। তো এই যে সবগুলো দিয়ে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। মানে শাকটা যত রকমের মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটু তেল দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করা যায় তত বেশি মজার হয়। তো পাট শাক তো দলা পাকিয়ে যায়, এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে তারপরে একটু রান্না করতে হয়। আর পাট শাক খুব ভাজা ভাজা করতে হয় না। অন্য চুলায় হচ্ছে আমি পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে নিচ্ছি, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি নদীর বাঁচা মাছ রান্না করব, তো একটু ঝাল ঝাল করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর অন্য চুলায় হচ্ছে আমি মুরগির মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি, কারণ আমার ছেলেটা এই ধরনের নদীর মাছ খেতে চায় না, ওর জন্য মাংস রান্না করতে হয়। আর মুরগি সপ্তাহে 4-5 দিন রান্না করতেই হবে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এই যে ধুয়ে রাখা বাঁচা মাছগুলো দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। মাছগুলো শক্ত থাকতে থাকতে একটুখানি পরে নাড়া দিতে গেলে কিন্তু মাছগুলো খুবই নরম সিদ্ধ হয়ে গেলে ভেঙে যাবে। তো এই যে একটুখানি কষিয়ে আমি হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর মুরগির মাংসটা তো এইদিকে রান্না হয়ে গিয়েছে, ভুনা ভুনা করে নিলাম। তো এখন এখানে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। তো ভাজা জিরা গুঁড়া আমরা সবসময় সব মাছের তরকারিতেই খাই, শুধু ছোটো মাছের তরকারি ছাড়া। আর ধনিয়া পাতা ছাড়া তো যে কোনো তরকারি শীতের দিনে কল্পনাই করা যায় না।